Hello everyone, আবারও চলে আসলাম তোমাদের সাথে। দেখো আজকে নিয়ে এসেছি ছোট্ট একটা mini vlog. এই মিনি ব্লগে তোমাদের সাথে শেয়ার করব আমাদের এখানে ঠাকুরতলায় বা গাছতলায় যেটাই বলো তোমরা আজকে রান্না। কিন্তু দেখো আজকে আমাদের মেনু একদিকে ভাত চাপিয়ে দিয়েছে, একদিকে আলু ভাজা হচ্ছে, এই রান্নাগুলো সব ঢাকা আছে। আর আমার শাশুড়ি বলছি একটু হাসো, দাঁড়িয়ে আছে দেখো। আর এই যে আমার কাকি শাশুড়ি, আমার যা সবাই রয়েছে, ওদের সব দেখতে বলে আমি এতক্ষণ রান্না করছিলাম, উঠে আসলাম। আর এখানে রয়েছে আমার ননদের শাশুড়ি। দেখো সবাই খুব মজা করে আনন্দ করে রান্না বান্না সব করছে। আর এখানে সবাই মানে জায়গাটার এতটাই শর্ট, সবাই এখানে দুজন ওখানে দুজন এরমভাবেই রান্না বান্না হচ্ছে, খুব সুন্দর লাগছে। এর আগেও করেছি, তবে সবাই একসাথে করেছিলাম। আর এটা আমার মাসি হয়, আমার বড় জেঠিমার বোন। আর এই যে এখন আমি উঠে এসেছি, আমার যা বললাম যেটুকুনি রান্না আছে তুমি একটুখানি হাত লাগিয়ে করে দাও, আমি একটু রেস্ট নিচ্ছি। তারপরে এবার চলে যাব আমাদের সর্বদেবতার মন্দির, অথবা যেখানে বলো গাছতলা, যেখানে আমাদের ঠাকুরের ভোগ নিবেদন করতে হবে, সেখানেই চলে আসলাম। শাশুড়ি, আমি আর আমার সাথে আমাদের পাড়ার একটা যা, আমারই বোনের মতন। দেখো আর এখানে আমার শাশুড়ি, মানে এটা আমাদের সর্বদেবতাতলা মন্দির। এই বট গাছটাকেই, বট বৃক্ষটাকেই আমরা মানে সর্বদেবতা হিসাবেই পুজো করি। আর এখানেই হচ্ছে আমাদের ঠাকুরের ভোগ নিবেদন করা হবে। আমার শাশুড়ি সেটা করে দিচ্ছে। ওখান থেকে ফিরে আসার পরে দেখো প্রথমেই খেতে বসে গিয়েছে আমাদের বাড়ির দুই বিরাট বড় সদস্য। ওদের ভীষণ খিদে পেয়ে গেছে খেলাধুলো করে, এখন ওরা খেতে বসে পড়েছে। আর তার সাথে আমার মেজো কাকা শ্বশুর। আর আজকের মেনু এইগুলোই হয়েছে: ভাত, ডাল, শুক্তো, বাঁধাকপি, চাটনি, আলু ভাজা, বেগুন ভাজা, মুসুর মুগের ডাল। এই যে আমার শাশুড়ি ডাল নিয়ে যাচ্ছে। আর এখানে একটা বিশেষ ব্যাপার কি জানো, এখানে যে আমাদের রান্নায় যে আমরাই খাবো তা না, এখানে সবার রান্না সবাইকেই দেওয়া হয়। এই খাবার দেওয়া নেওয়ার মধ্যে যে আন্তরিকতা আছে তা অন্য কিছুর মধ্যেই নেই। এই ভালোবেসে রান্না করে সবাই সবাইকে দেওয়ার মধ্যে সত্যিই একটা আনন্দ লুকিয়ে রয়েছে। দেখো এ ওখান থেকে রান্না করে নিয়ে এসে দিচ্ছে, ও ওখান থেকে রান্না করে এসে দিচ্ছে, মানে খাবার থেকে আনন্দ বেশি হয় এখানে। এতক্ষণ ধরে সবাই নাচ গান করে সবাই ক্লান্ত হয়ে গেছে, এবার সব খেতে বসেছে। দেখো লাইন দিয়ে লাইন দিয়ে খেতে বসেছে। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। টাটা।